আবেদন করছি, আমাদের সর্বনিম্ন বেতন 9,000 টাকা। এখন বর্তমান পরিস্থিতিতে এই বেতনের সংসার চালানো খুবই কষ্টকর। আর আমাদের যে ডিউটি, আমাদের ডিউটি আছে 8 ঘন্টা আছে, এই দাবিতেও এটা আছে, আমরা আন্দোলন করছি। এরা ওভার টাইম বিল আছে, 12 ঘন্টা ডিউটি করায়, কিন্তু 10 টাকা নাস্তা বিল এবং আছে 12 টাকা ঘন্টা।
10 টাকা নাস্তা।
এই 12 টাকা ঘন্টাতে আমাদের কি হয়? একটা আছে বাইরে যদি আমরা দোকানে যাই, আমরা দোকানে যদি একটা বসি, একটা পাউরুটির দাম 5 টাকা, একটা কলার দাম 10 টাকা। তো 10টা টাকা যদি নাস্তা করা যায় তাহলে কি হবে বলুন? আমাদের মূলত টার্গেট ওভার টাইম বিল বাড়াতে হবে, আছে বেতন বাড়াতে হবে এবং আছে 8 ঘন্টা ডিউটি করতে হবে। বিআরবি সমতুল্য, বিআরবি গ্রুপ যত এখানে বিধাবিদ থাকবে না, কোনো বৈষম্য থাকবে না, সব একত্র হবে আমাদের। এবং এখানে আমাদের দালাল মুক্ত আছে একটা পরিবেশ সৃষ্টি, কারখানা সৃষ্টি করতে হবে, কোনো দালাল হবে না, আর ডিউটির কোনো সমন্বয় থাকবে না।
আমাদের দাবি দালালের চক্রান্ত।
আমরা এটাই আমাদের দাবি।
দীর্ঘ 12 বছর চাকরি করি, 12 বছর চাকরি করে 13,000 টাকা বেতন। এই ক্যাম্প মেটাল ইন্ডাস্ট্রি লিমিটেড এই বিআরবি গ্রুপগুলি মানে না, এরা নিজের মতন করে চালায়। শৈলকুপার লোক আইসি এনারা হচ্ছে চক্রান্ত করি আমাদের লেবার গ্রুপ আমাদের হচ্ছে ওনারা চক্রান্ত করে খায়। এই আমাদের টাকা, যেমন আজকে এই মাসে আমি বেতন একটা হাজার কম পাইছি। এরা এই দালালের চক্রান্ত, এরা মারি খায়, পিকনিক করে, এখান করে ওখান যায়, হজে যায়, এ করে সেই করে, বহুত কিছু করে। এখান থেকে কাজ করি যে আমার ভ্যান চলেনি লাগে, কেন কেন করবো এইগুলা? চাকরি করি না, একটা প্রতিষ্ঠানে চাকরি করি না আমরা, আমাদের অবহেলিত অফিসাররা আজকে এখানে হচ্ছে এসি রুমে বসে হাওয়া খায়, আজকে বহুত কিছু করে, তারা বিলাসবহুল ভাবে চলাফেরা করে, আর আমরা হচ্ছে না খেয়ে মরে। আমরা কেন চাচ্ছি আমাদের বেতন সর্বনিম্ন 20,000 টাকা হবে।
আপনাদের দাবি যদি না মানে,
দাবি যদি না মানে একদম ভাঙি চুরি খান করে ফেলবো। বিটিসি আজকে আন্দোলন করে ওদের দাবি মানিয়ে নিয়েছে। আমার কথা 3% হলো দেশে, কিন্তু আমাদের এই সর্বোচ্চ দাবি আমাদের মানিয়ে নিত। আমার সাহেব ম্যানেজার আছে, উনি হচ্ছে বেশি খারাপ। আমাদের লেবার গ্রুপ একেবারে মনে করেন মানে বৈশিষ্ট্য ভাবে চুরি করছে।
আপনি কোন সেকশনে চাকরি করেন?
আমি SS steel, camp metal industry limited SS।
আপনার নাম?
কোনো সমস্যা নাই, আন্দোলন মানে আন্দোলন।
ভাই, আমরা দীর্ঘদিন কাজ করে ক্যাম্প মেটালে কোনো ক্ষতিপূরণ এরা দিতে চায় না, বারবার খালি অ্যাডমিটে ঘোরা লাগে, এখান দেওয়া লাগে, ডাক্তার আসে, এখানকার ডাক্তার একটু খালি মলম মারি দেয়, কয় যে এই ভালো হয়ে যাবে, চলে যাও। পরে হাসপাতালে দেখি ভেঙে যায়, ফাটি যায়, এরা কোনো ব্যবস্থা নেই, বারবার ঘোরা লাগে, এই অমুক দায়িত্ব অমুক জায়গায় জমা দেওয়া লাগে, অমুক জায়গায়, মনে করেন খালি ঘোরা। এখন আমাদের দাবি যে যার ক্ষতি হবে তাদের ক্ষতিপূরণ দেওয়া লাগবে। আর
হ্যাঁ, ক্ষতিপূরণ দিতে হবে।
কথা বলতে হবে।
বেতন 20,000 টাকা বেতন হতে হবে।
জীবনে অঙ্গহানি হয়েছে।
বেতন নিয়ে চরম পর্যায়ে
আন্দোলন
বেতন নিয়ে চরম পর্যায়ে বৈষম্য। বেতনকে অনেক বেশি পায় আর ম্যাক্সিমাম শ্রমিক অনেক কম বেতন পায়, যা দিয়ে আমাদের জীবন চালানো অসম্ভব, অসম্ভব, একেবারে অসম্ভব।
অতিষ্ঠ হয়ে গেছে।
ওভার টাইম বিল, বেতন সবকিছুই আমাদের খুব কম, অতি সামান্য বেতন।
এখন কি চাচ্ছেন? এখন কি চাচ্ছেন?
এখন নিম্ন বেতন 20,000 টাকা হতে হবে।
আমরা চাচ্ছি বিআরবির সাথে মিল করে আমাদের বেতন কাঠামো তৈরি করতে হবে। বিআরবি যে সকল সুযোগ সুবিধাগুলো পায়, সুবিধাগুলো দিতে হবে, আমাদের এইটাই দাবি। আর ন্যূনতম বেতন 20,000।
বিআরবি, কিয়াম, এমআরএস এই তিন ফ্যাক্টরির সমমর্যাদা চাই আমরা। বিআরবি একটা গ্রুপ, এই গ্রুপের সমমর্যাদা আমরা চাই, এটা আমাদের। এবং বেতন কাঠামো যেরকম বিআরবিতে আছে, আমাদের কিয়াম, এমআরএস সবাই যেন আমরা একইভাবে পাই। কিয়াম, এমআরএস যে বেতন পায়, যে বেতন কাঠামো আছে বিআরবিতে, যে ভিন্ন ভিন্ন যে ব্যাপারটা, এটা যেন না থাকে এবং আমরা যেন সবাই একসাথে একভাবে থাকতে পারি, এক ফ্যামিলি হয়ে থাকতে পারি।
তারা কি বলে? একই সমতুল্য চাই আমরা, ভিন্ন ভিন্ন না থাকে, এক ফ্যামিলি হ্যাঁ থাকতে পারি।
প্রতিষ্ঠানে একটি গ্রুপ এবং তিনটা প্রতিষ্ঠানে যে বৈষম্য এরা রাখছে, বিআরবিতে বেতন একরকম, এমআরএস এর বেতন একরকম, কিয়াম বেতন একরকম। আমাদের যারা আসে সবাই একই শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষাগত যোগ্যতা যদি এক হয়, কিন্তু বেতনের আপনি আকাশ পাতাল তফাৎ, এই তফাৎ আমরা মানি না। আমরা কোনো বৈষম্য রাখতে চাই না, করা যাবে না। আমাদের ন্যূনতম বেতন 15,000 টাকা করতে হবে এবং যারা ঝুঁকিপূর্ণ কাজ এখানে আছে তাদেরকে ঝুঁকি ভাতা রাখতে হবে।